গাছ পাকা আম কালার এরকম হচ্ছে, কারণ আমরা কোনো প্রকার প্রিজারভেটিভ বলেন, কোনো প্রকার আপনার কেমিক্যাল বলেন, কার্বাইড বলেন, আমরা এই আমগুলোতে ব্যবহার করি না। তো আমার আপনার কালার খাবেন না, আমি চাই আপনারা কালার খাবেন না, আপনারা আম খাবেন। আমাদের আমের এই কোয়ালিটি হয়। আসসালামু আলাইকুম, food mart bd থেকে আমি লিটন শেখ, আপনারা আমাকে চেনেন। আমি রাজশাহীতে আছি, ফরমালিন এবং কার্বাইড মুক্ত আম নিয়ে কাজ করতেছি এবং আপনারা জানেন এই বাগান থেকে আমগুলো খুব যত্ন সহকারে হারভেস্ট করি, আমগুলো যত্ন সহকারে স্তর ওয়াইজ প্যাকেট করি এবং আপনাদের টেবিল পর্যন্ত পৌঁছাই। আমাদের আমে আমরা কোনো প্রকার ফরমালিন, আবারও বলছি ফরমালিন এবং কার্বাইড ব্যবহার করি না। তো আমাদের এই রাজশাহী বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, এর জন্য আমাদের আমরুপালি আমগুলো কিন্তু দেখেন কালার একটু ডিসকালারের দিকে যাচ্ছে। তো আপনারা অনেকেই বলে থাকেন যে আপনারা আমগুলো কালার এরকম হয় কেন? আমি একটি গাছ পাকা আম নামিয়েছি, আমি এই আমটি কালার দেখেন যে কালার কেমন। আমি এই আমটি আপনাদের কেটে দেখাবো আসলে এই আমরুপালি আমের কালার কেমন হয়। গাছ পাকা আম কালার এরকম হচ্ছে, কারণ আমরা কোনো প্রকার প্রিজারভেটিভ বলেন, কোনো প্রকার আপনার কেমিক্যাল বলেন, কার্বাইড বলেন, আমরা এই আমগুলোতে ব্যবহার করি না। তো আমার আপনার কালার খাবেন না, আমি চাই আপনারা কালার খাবেন না, আপনারা আম খাবেন। আমাদের আমের এই কোয়ালিটি হয়। তো আপনারা, আমি আশা আশা করতেছি আপনারা কেউ আমরুপালি আম নিয়ে বা কালার নিয়ে প্রশ্ন করবেন না। আপনি এতটুকু নিশ্চিত থাকেন যে আমরা ফরমালিন মুক্ত, কার্বাইড মুক্ত আমগুলো আপনার টেবিলে পৌঁছাচ্ছি এই সুবিশাল বাগান থেকে। আমগুলো খুব যত্ন সহকারে হারভেস্ট করি, করে স্তর ওয়াইজ প্যাকেট করি আপনাদেরকে পাঠাই। তো যারা এখনও আমরুপালি অর্ডার করেননি, আম স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আপনি অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনের নিচে অর্ডার নাও বাটন আছে, ওইখানে আপনার নাম, নাম্বার এবং আপনার ঠিকানা লিখে খুব সহজে আপনি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।